হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছে তো? ইন্দ্রনীল ক্রিয়েশন থেকে আমি ইন্দ্রনীল আজ নিয়ে এলাম নতুন ভিডিও, সিল্ক রুট ভ্রমণ, বরফের দুনিয়া। আজকে আমার এই ভিডিওতে থাকছে এই সিল্ক রুট কীভাবে করা হয়, কীভাবে ঘোরা হয়, কীভাবে থাকা হয়। বন্ধুরা, এই সিল্ক রুট ভ্রমণ শুরু করার আগে কিছু কথা বলে নিই। এই সিল্ক রুট সিকিমে অবস্থিত। এটা অফবিট ভ্রমণ, এক এক দিন একই জায়গায় থাকা হয়। এখানে হোমস্টে টাইপের সিস্টেম, থাকা খাওয়া। পাহাড়ের কোলে সুন্দর সুন্দর হোমস্টে, কটেজ, ভেতরে সুন্দর রুম পরিপাটি করে সাজানো, সঙ্গে অ্যাটাচ বাথরুম, সাথে কটেজ মালিকদের নিজস্ব হাতে তৈরি রান্না, অতিথি আপ্যায়ন মুগ্ধ করে দেওয়ার মতন। সঙ্গে আছে পাহাড়ের অসম্ভব সুন্দর নৈসর্গিক দৃশ্য। আমাদের এই ট্যুরটা ছিল 3 রাত 4 দিনের, নিউ জলপাইগুড়ি থেকে নিউ জলপাইগুড়ি। তো বন্ধুরা, এক অসম্ভব সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা আজ তোমাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমার পুরো ভিডিওটা দেখো, ভিডিও শেষে কেমন লাগলো জানিও। আর ডিটেলসটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি প্রয়োজন হয় সেখান থেকে দেখে নিও। তো চলো বন্ধুরা, শুরু করি আজকে সিল্ক রুট ভ্রমণ, বরফের দুনিয়া। আমাদের এই জার্নি শুরু হয়েছিল নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে। নিউ জলপাইগুড়ি স্টেশন যাওয়ার জন্য শিয়ালদা, হাওড়া থেকে অনেক ট্রেন আছে। এছাড়া যারা বাসে যেতে চায় তারা কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত বাসে যেতে পারে, আর যারা ফ্লাইটে যেতে চায় তারা কলকাতা থেকে বাগডোগরা পর্যন্ত ফ্লাইটে যেতে পারে। আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নামার পর ব্রেকফাস্ট করে নিলাম। তারপর আমাদের ওখান থেকে গাড়ি আগে থেকেই বুক করা ছিল। আমরা সেই গাড়িতে উঠে আমরা এগিয়ে চললাম আমাদের আজকের গন্তব্যের দিকে। রাস্তায় কিছু সাইট সিন পড়লো। এই দেখুন তিস্তা, তো অসম্ভব সুন্দর ভিউ সঙ্গী করে আমরা এগিয়ে চললাম। আজকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে গেছিলো। তো আজকে আমরা থাকবো ইচ্ছেগাঁওতে। এই ইচ্ছেগাঁওয়ে ঢোকার আগে কয়েক কিলোমিটার রাস্তা খুবই খারাপ। যাই হোক, আমরা সব ভুলে গেছিলাম পাহাড়ের অসম্ভব সুন্দর নৈসর্গিক দৃশ্য দেখে। এই আমাদের হোমস্টে, এখন আমরা লাঞ্চ করব, তারপরে আবার কালকে দেখা হবে। আজ আমাদের দ্বিতীয় দিন, সকালবেলা বেরিয়ে পড়েছি। এটা ঋষিখোলা নদী, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। তারপর কিছু অল্প সাইট সিন করে আমরা চলে যাব রংলিতে। রংলি যেখানে সিল্ক রুটের পারমিশন করা হয়, সেখানে অনেকটা সময় লাগবে। তারপর আমরা চলে আসব আজকের যেখানে থাকবো আমরা সেইখানে পদমচেনে। কালকের সকালবেলা খুব তাড়াতাড়ি বেরোতে হবে, অনেক লম্বা রাস্তা, আর কালকের এই সুন্দর দিনটার জন্যই অপেক্ষা। এটা আমাদের হোমস্টে পদমচেন। তো বন্ধুরা, আবার কাল সকালবেলা দেখা হচ্ছে। বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে সে সুন্দর দিন। এই দেখো সিল্ক রুটের পাহাড়ের সব বাঘগুলো সব দেখা যাচ্ছে। এই জায়গাটার নাম থাম্বি ভিউ পয়েন্ট।
আমরা এবার এগিয়ে চলেছি আমাদের গন্তব্য পুরনো বাবা মন্দিরের দিকে। এখন আমরা প্রায় 12,000 ফুট ওপরে সি লেভেল থেকে। তো আমাদের সামনে এবার আস্তে আস্তে করে উন্মুক্ত হতে শুরু করেছে পুরো বরফের পাহাড়, চারিদিকে সাদা, যতদূর চোখ যায় অসম্ভব সুন্দর নৈসর্গিক দৃশ্য। আমরা এগিয়ে চলেছি আস্তে আস্তে করে। এখন আমরা এসে পৌঁছালাম লক্ষ্মণ চকে। এখানে এখন একটু গাড়ি থেকে নামবো, নেমে একটু চা খাবো আর এই জায়গাটা একটু এনজয় করবো। দেখুন সামনের সিন দেখুন, দেখুন দূরের সিন দেখুন, দূরের যেদিকে দেখছে সেদিকে শুধু সাদা, কিছু চোখে পড়ছে না। এই যে লক্ষ্মণ চক, পুরো বরফ, প্রচুর হাওয়া দিচ্ছে এখানে। দেখুন শুধু বরফ, কিছু নেই আর, সামান্য পাহাড় দেখুন। আমি বরফ তুলছি আমি, দেখুন বরফ হাতে আমার, দেখছেন?
আমরা এবার এগিয়ে চলেছি আস্তে আস্তে করে। দেখুন প্রকৃতির শোভা মনোমুগ্ধকর। এখন এই গাড়ি থেমেছে, এটা হচ্ছে নাথাং ভ্যালি ভিউ পয়েন্ট। অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে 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 করে। দুপাশে সামনে উন্মুক্ত হতে শুরু করেছে বরফের, শুধু সাদা, যেদিকে চোখ যাচ্ছে শুধু সাদা। আমরা আস্তে আস্তে করে এগিয়ে চলেছি। ডান দিকে গভীর খাদ। যাই হোক, রাস্তাও খুব একটা ভালো না, কিন্তু ওয়েদার খুবই সুন্দর এখনো পর্যন্ত। তো এরকম দৃশ্য দেখার জন্য আসা সার্থক। আমরা এগিয়ে চলেছি, জানি না সামনে আরও কত সুন্দর জিনিস উপভোগ করছে। দেখো পুরো সাদা, যত যাচ্ছি তত সাদার আধিক্য বাড়তে শুরু করেছে। রাস্তা বুঝতেই পারছো। যাই হোক, গাড়ি এগোচ্ছে, আমরা এগোচ্ছি, চলো এগিয়ে যাওয়া যাক। এই আমাদের পুরো টিম সবাই খুব উত্তেজিত, উৎফুল্ল। এগোচ্ছি আমরা। এই দেখো পাহাড়ের দৃশ্য, দেখো পুরো সাদা। কোন দিকে দেখবো বুঝতে পারছি না, সামনে সাদা, দুদিকে সাদা।
আজকের এই দিনটার জন্যই অপেক্ষা। গতকাল বলেছিলাম না যে আজকের এই দিনটা খুব গুরুত্বপূর্ণ। দেখো ভিউ দেখতে পাচ্ছ, অনেক গাড়ি, অনেক পর্যটক সব নেমেছে, তারা এই বরফের মধ্যে এনজয় করছে। তো আমরা এখন নামবো না, আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্য পুরনো বাবা মন্দিরের দিকে। তারপরে আসার সময় যদি ওয়েদার ভালো থাকে তারপরে আমরা নামবো, কারণ পাহাড়ের ওয়েদার কিছু বলা যায় না কখন কী হবে। তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি। আমরা সঙ্গে অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে পুরো সাদা চাদরে মনে হচ্ছে যেন পুরো ঢেকে আছে পুরো। এক অসম্ভব সুন্দর ভ্রমণ অভিজ্ঞতা সারা জীবন থেকে যাবে। এগিয়ে চলেছি আমরা।
দুদিকে মনে হচ্ছে পুরো বরফের দেওয়াল, তার মধ্যিখান দিয়ে গাড়ি চলেছে আমাদের। মানে এরকম দৃশ্য বলে বোঝানো যাবে না, জাস্ট অসাম। এগোচ্ছি আমরা, এগিয়ে চলেছি। দেখা যাক আরও কত সুন্দর সুন্দর দৃশ্য আমাদের সামনে উন্মোচিত হতে থাকে। চলো, যত এগোচ্ছি তত মন্ত্রমুগ্ধের মতন তাকিয়ে থাকছি আর উপভোগ করছি। দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা এসে পৌঁছালাম 13,000 ফিটের ওপরে পুরনো বাবা মন্দিরে। এই বাবা মন্দির দর্শন করে এবার আমরা ফিরব। এই ফেরার পথে কুপুপ লেক, তারপরে গাড়ি থেকে নেমে বরফের মধ্যে কিছুটা এনজয়।
এবার আমরা এসে পৌঁছালাম আমাদের আজকের গন্তব্য রোলেপে। পাশ দিয়ে বয়ে আছে রোলেপ নদী। আজকে আমরা এখানেই থাকবো, কালকে সকালবেলা দেখা হচ্ছে। আমাদের সিল্ক রুট ভ্রমণ এখানেই শেষ হলো। এখন আমরা বেরিয়ে যাবো নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো তো শেয়ার করে দিও। ধন্যবাদ।